গভীর মনোযোগ মুসলমান, দেখেন ষড়যন্ত্র কেমনে হয়। আল্লাহর নবীজির বিচার করার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা চক্রান্ত শুরু করে দিল, ট্রাইব্যুনাল গঠন করলো। এই ট্রাইব্যুনাল গঠন করার পরে তারা প্ল্যান করলো, মুহাম্মাদের যদি একটা বিচার করা যায়, হামলা মামলা দিয়ে একবার যদি জেলখানার মধ্যে রাখা হয়, তাহলে আমি আবু জেহেল্লার গদি নিয়ে আর কোনো সমস্যা নাই। আমার ভাইরা, কিন্তু তারা চিন্তার মধ্যে পড়ে গেল, এই মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিচার করবে কে? কারণ মক্কা নগরীর সমস্ত মানুষগুলি জানে আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্রবান মানুষ আকাশ আর জমিনের মধ্যে কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জেহেল প্ল্যান করলো, এমন একজন বিচারক আমরা নিয়ে আসব, দেশীয় বিচারক দিয়ে বিচার করব না, বিদেশ থেকে বিদেশি বিচারক এনে আল্লাহর নবীজির বিচার করব, মুহাম্মাদের বিচার করব। ওই বিদেশি বিচারক মুহাম্মাদকে চিনবে না, আচ্ছা মতো বিচার করে তাকে জেলখানার মধ্যে ভরে দিবে। এই প্ল্যান করে আজ থেকে 1400 বছর পূর্বে আমার ভাইরা গভীর মনোযোগ, ইয়ামেনের একজন বিদেশি বিচারক ছিলেন, ওই বিচারকের নাম ছিল হাবিব বিন মালিক। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন, হাবিব বিন মালিক। এই হাবিব বিন মালিকের কাছে একটা পত্র লিখে দিল, ও হাবিব বিন মালিক, আপনি তো বড় বড় বিচার করে থাকেন, আপনি মক্কা নগরীতে আসেন, মুহাম্মদ বিন নামক একজন সন্ত্রাসীর বিচার করে দিয়ে যান। জোরে জোরে কন্যা বাবা নাউজুবিল্লাহ। আমার ভাইরা আবু জেহেলের কথা শুনে ওই বিদেশি বিচারক হাবিব বিন মালিক একজন নয় দুইজন নয় 22,000 সৈন্য নিয়ে আল্লাহর নবীজির বিচার করার জন্য মক্কায় প্রবেশ করেছে। জোরে জোরে কন্যা বাবা নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার খেয়াল করেন, সংক্ষিপ্ত করে শোনাচ্ছি ইতিহাস। আল্লাহর নবীর বিচার করার জন্য আবু জেহেল বড় একটা মঞ্চ তৈরি করলো। ওই মঞ্চের মধ্যে দুইটা চেয়ার বানালো। জোরে বলেন কয়টা চেয়ার? দুইটা চেয়ার বানালো।
একটা হলো স্বর্ণের চেয়ার, আরেকটা হলো রূপের চেয়ার। স্বর্ণের চেয়ারের মধ্যে বিদেশি বিচারক হাবিব বিন মালিক বসবে, আর রূপের চেয়ারে আবু জেহেল বসবে, আর আল্লাহর নবীজিকে দাঁড়ায় দাঁড়ায় জব্দ করবে। জোরে জোরে কন্যা বাবা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী চিন্তা করবেন না, টেনশন করবেন না, ওই স্বর্ণের চেয়ারে আমি আল্লাহ আপনাকে বসায় ছাড়বো। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। যার সঙ্গে আল্লাহ আছে তার কি কোনো ভয় আছে? আল্লাহ বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার উপরে বান্দা যখন 100% ভরসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সাহায্যের জন্য যথেষ্ট হয়ে যায়। আমার ভাইয়েরা, আবু জেহেল ট্রাইব্যুনাল গঠন করে আল্লাহ নবীজির কাছে একটা পত্র লিখে দিল, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যদি সত্য আল্লাহর নবী হয়ে থাকো, এই বিচার কার্যের দিকে আসো, তোমার একটা বিচার ফয়সালা করা হবে। আল্লাহর নবী পত্রখানা নিয়ে ওই পত্রের মধ্যে একটা চুমু দিয়া আল্লাহর নবীজি বিচার কার্যের দিকে রওনা করবেন। আমার ভাইয়েরা, পাশেই বসে আছেন হযরত ওমর। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর সঙ্গে সঙ্গে বললেন, নবী আপনি আবু জেহেলের দিকে যাবেন না। ও নবী, আবু জেহেলের পরিকল্পনা কিন্তু ভালো না। ওই আবু জেহেল আমাকে দিয়ে পরিকল্পনা করেছিল, পারে নাই। ও নবী, আবু জেহেলের বিচার কার্যের দিকে যাওয়ার দরকার নাই, আমি ওমরকে পাঠিয়ে দেন, এক থাপ্পড় দিয়া আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিই। আমার ভাইয়েরা বলেন তো, ওমরের বুকে সাহস আছে না না?